প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আজ আপনাদেরকে নীল অপরাজিতা ফুলের চা তৈরি করা শেখাবো। যেমনটি আমি আগে আপনাদেরকে একদিন বলেছিলাম অন্য একটা ভিডিওতে যে আমি কোনো একদিন আপনাদেরকে এই নীল চা তৈরি করা শেখাবো। আজ আমি নীল চা কিভাবে তৈরি করতে হয় সেটা সরাসরি দেখাচ্ছি। দেখুন, এই নীল অপরাজিতা ফুলের চা খুবই উপকারী এবং বিভিন্ন রোগের প্রতিকার এবং প্রতিরোধে এটা অত্যন্ত ফলপ্রসূ। আমি একে একে আপনাদেরকে ধাপগুলো দেখাচ্ছি। জলটা কিন্তু আগে ফুটিয়ে নিতে হবে। আগেই জলের মধ্যে এই ফুলটা দিয়ে ফুটালে হবে না। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে সেই গরম জলের মধ্যে পাপড়িগুলো দিতে হবে। আমরা 1 কাপ পরিমাণ জলের মধ্যে 4-5টি করে এই নীল ফুলের পাপড়ি দেব। এই চা তৈরি করার জন্য প্রধান যে উপাদান সেটা প্রথমে আমাদের নিয়ে নিতে হবে, সে হচ্ছে এই নীল অপরাজিতা ফুল। সামান্য একটু লেবু নিতে হবে এবং আমাদের চা তৈরি করার জন্য যে সমস্ত পাত্র প্রয়োজন, যেমন জল গরম করার প্যান বা ইলেকট্রিক কেটলি, গ্লাস, কাপ, চামচ, ছুরি ইত্যাদি। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই হতে হবে। আর আমরা যে ফুলটা নেব সেই ফুলটাও যাতে ফ্রেশ থাকে, অর্থাৎ এর মধ্যে যাতে কোনো রকমের খুঁত না থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা দেখে নিতে হবে। ফুলের বোটাগুলো ছাড়িয়ে ফেলে দিতে হবে, শুধু পাপড়িটা রাখতে হবে। এই পাপড়িগুলো 1 কাপের মধ্যে 4-5টি পাপড়ি, সর্বোচ্চ আমরা 6-7টি পাপড়িও দিতে পারি। কমপক্ষে 3টি পাপড়ি দেওয়া প্রয়োজন, নাহলে পরে চায়ের রঙটা সঠিক আসবে না এবং এর গুণাগুণ ভালো পাওয়া যাবে না। গরম জলের মধ্যে এই দেখুন আমি এই পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ রাখতে হবে, রেখে এই চামচটা দিয়ে বারবার নাড়তে হবে। এ দেখুন ধীরে ধীরে জলটা কেমন নীল হয়ে যাচ্ছে। এভাবে আমি আরও একটু সময় নেড়ে নেব। যত সময় যাবে আস্তে আস্তে এর গাঢ়ত্বটা বাড়তে থাকবে এবং ফুলগুলো এক সময় কিন্তু ওই যে ওর শরীরে যে নীল রঙগুলো আছে, এ দেখুন এই নীল রঙটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা জলের সঙ্গে মিশে গেল। এবার আমি এই ফুলটাকে আলাদা করে নিচ্ছি। এটা তৈরি করা এমন কোনো কঠিন কাজ নয়, যে দেখুন কত সহজেই তৈরি হচ্ছে। বাড়িতে আমরা যে কেউ তৈরি করতে পারি, এটা শুধু জানতে হবে, আমরা জানি না বলে এটা করতে পারি না।
এই যে এইভাবে সামান্য কয়েক ফোঁটা লেবুর রস এর সঙ্গে আমি জুড়ে দেব। দেওয়ার সাথে সাথে দেখুন এই যে নীল রঙটা হালকা বেগুনি বর্ণ ধারণ করছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এই কাঁচের পাত্রের মধ্যে নেওয়াতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। এরপরে আমরা অন্য কাপে ঢেলে খেতে পারি, তবে এই কাঁচের গ্লাসে আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এই কাঁচের গ্লাসের মধ্যে যখন নিই, এর কালারটা দেখে আমার মনটা জুড়িয়ে যায়। আপনাদের হয়তো ভালো লাগবে। দেখুন এর সঙ্গে চাইলে কেউ খাঁটি মধু ব্যবহার করতে পারেন, তাতে ফ্লেভারটা আসবে। অনেকের মিষ্টি দিয়ে চা খেতে ভালো লাগে, তবে এটা মিষ্টি ছাড়াই উপকার। আমরা এই পাপড়িগুলো ছেঁকে আলাদা করে নিয়ে এই চাটা এখন কাপে ঢেলে খেতে শুরু করব। এইভাবে আমরা বাড়িতে নিয়মিত এই চা তৈরি করে খেতে পারি। এই চা তৈরি করে খেলে যা যা উপকার হয় সেটা আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে বলেছি, তবুও বলছি, এটা আমাদের স্মৃতিশক্তিকে সবল করে, আমাদের নানান রকম যে সমস্যা ভুলে যাওয়া বা মনে না রাখতে পারা, অনেকের দীর্ঘদিন ধরে মানসিক অবসাদের কারণে স্মৃতিশক্তি লোপ পায় বা অ্যালজাইমার মতো সমস্যা দেখা দেয়, তারপর অনিদ্রা রোগ দেখা দেয়, মানসিক অবসাদ, এই সমস্ত দূর করে। আমাদের শরীরের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা তৈরি করে দেয় হচ্ছে এই চা। এনার্জেটিক একটা মুড তৈরি করে, কাজে কর্মে ভালো লাগে এবং অবশ্যই ঘুমটা খুব ভালো হয়। শরীরের ওজন কমাতে সাহায্য করে, ব্যথা বেদনা দূর করে, ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। অর্থাৎ এটি কিডনি, লিভার, হার্ট, ফুসফুস, শরীরের আভ্যন্তরীণ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলোকে কিন্তু ভালো রাখতে সাহায্য করে। এক কথায় এই চা আমাদের সার্বিকভাবে শরীরকে সুস্থ রাখতে সহযোগিতা করে। তাহলে আমরা এখন এই নীল চা খাচ্ছি, এই ব্লু টি, বাটারফ্লাই পি টি নিজের হাতে তৈরি করে এই দেখুন খাচ্ছি।